Good afternoon, students. I'm a teacher. Am I teacher or teacher? Teacher. Teacher. Good afternoon, teacher. Well, good afternoon, teacher. Okay, very good. Mashallah. So, I'm happy to hear that all of you are fine. It's so great to see you again. Okay. Um, so, let's start our study, okay? So uh, who can tell me the uh, the meaning of the word uh, polite. What does it mean by very good টেল মানে এই যে মিনিং কিন্তু বেশি নাম্বার পেয়ে যাচ্ছে এখন can ক্যান the word ওয়ার্ড কে ফলাইটটা বানান করতে পার P O L I L I T P O L I T Polite P O L I T Polite Very good Polite money, nomro Polite money, nomro Acha, who can tell me the the meaning of the word gentle? What does it mean by gentle? Gentle money, Gentle

Gentle G -e -n -g -n -g -n G-E-N Gen G -e -n G-E-N G -e -n Gen, -e -e gen T-L-E gentle. gentle Very good G-E-N T-L-E -e -e Gentle Gentle Gentle

হেল্পফুল মানে কি বলেছি আমি হ্যাঁ ভেরি গুড মা হেল্পফুল মানে সাহায্য করি ওয়ার্ড হেল্পফুল সাহায্য করি হু ক্যান স্পেল দ্য ওয়ার্ড হেল্পফুল হেল্পফুল মানে করতে পারবে কে ওয়ান বাই ওয়ান আচ্ছা বলো ওকে এইভাবে এইচ ই এল পি হেল্প এফ ইউ হেল্পফুল হেল্পফুল ভেরি গুড হেল্প ফুল ভেরি গুড এইচল এইচ ইএপি হেল্পি হেল্পফুল ফুল হেল্পফুল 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 মানে সাহায্যকারী হেল্পফুল মানে সাহায্যকারী ওকে হেল্পফুল তোমরা বলতে পারবে হেল্পফুলো হেল্পফুল মানে কি হেল্পফুল মানে কি হেল্পফুল মানে সাহায্যকারী হেল্পফুল মানে স্পেল দা ওয়ার্ড হেল্পফুল নেম এল হেল্প এফ ইউ ফুল হেল্পফুল হেল্পফুল মানে ভেরি গুড হেল্পফুল মানে হেল্পফুল মানে সাহায্যকারী ওকে বলো হেল্পফুল বলো এইচ ইএল ফি Help Help F U L Full Help Full Cha Jokari and Help Help F U L Full F-U-L. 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 Full Help Full Cha Very Good Help

আচ্ছা প্লিজ হু ক্যান স্পেল দ্য ওয়ার্ড প্লিজ প্লিজ মানে হয় দয়া করো ওকে ওকে সাইলেন্ট সাইলেন্ট প্লিজ বানান করো প্লিজ বানান করো স্পেল দ্য ওয়ার্ড প্লিজ হয়নি প্লিজ বানান প্লিজ বানান করতে পারবে কে হ্যাঁ বলো হয়নি কি কে ভি এল জে ভি এল ই এ এখনো হয়নি হয়নি হয়নি পি এল ই পি এল ই এস ই পি এল পি আই এস ই পি এল ই এস ই পি এল প্লিজ বলো বলো সাইলেন্ট সাইলেন্ট ভেরি গুড সাইলেন্ট বলো

আপনাকে ধন্যবাদ থ্যাঙ্ক ইউ মানে আপনাকে ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ শুনেন व्हाई आर यू থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ইউ থ্যাঙ্ক ইউ মানে আপনাকে ধন্যবাদ থ্যাংক ইউ মানে আপনাকে ধন্যবাদ বা আপনাদেরকে ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ এটা বাংলা আপনাকে ধন্যবাদ হবে আবার আপনাদেরকে ধন্যবাদ হবে তাই না ওকে ভেরি গুড আচ্ছা এখন নেক দশ সময় সব দিয়ে দিবে আমি নিয়ে দিব আর আমি কিনে দেবো বুঝছো ওকে আচ্ছা ঠিক আছে তাহলে থ্যাংক ইউ মানে আপনাকে ধন্যবাদ এরপরে স্মাইলিং মানে কি স্মাইলিং স্মাইলিং মানে স্মাইলিং মানে হাসিদাবাদ স্মাইলিং বানান করো সবাই সাইলেন্ট এন জি লিং স্মাইলিং ভেরি গুড স্মাইলিং হ্যাঁ এইভাবে না আমার কথা শুনেন আগে আমার কথা আগে আমার কথা আগে শুনেন আগে শুনেন এস এম আই স্মাইল এস এম আই

তাহলে স্মাইলিং মানে হাসা বা হাসি দেওয়া স্মাইলিং মানে কি হাসা বা হাসি দেওয়া স্মাইলিং মানে কি হাসা বা হাসি দেওয়া দুটোই ঠিক আছে সমস্যা নেই হ্যাঁ হাসি দেওয়া স্মাইলিং মানে হাসি দেওয়া স্মাইলিং মানে কি হাসি দেওয়া আচ্ছা এরপর লিসেনিং লিসেনিং বানান কি হবে আরে রাখ দাও না দাও লিসেনিং এর বাংলা কি লিসেনিং বানান কি শ্রবণ করা লিসেনিং মানে শোনা বা শ্রবণ করা লিসেনিং মানে লিসেনিং মানে কিং মানে শ্রবণ করা হু ক্যান স্পেল দা ওয়ার্ড লিসেনিং হয়নি এল লিসন লিসেন তারপর এখানে লিস্টেনিং কিন্তু মূলত উচ্চারণ হবে লিসনিং কি হবে লিসং কি হবে হ্যাঁ লিসেনিং ওকে তো লিসেনিংটা বলেন মানে

আচ্ছা খাইন্ড খাইন্ড মানে কি খাইন্ড মানে দয়া খাইন্ড মানে খাইন্ড মানে কি দয়ালু খাইন্ড মানে দয়ালু খাইন্ড মানে দয়ালু খাইন্ড মানে দয়ালু হ্যাঁ খাইন্ড মানে কি দয়ালু যেমন আল্লাহ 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 ইজ খাইন্ড টু আস আল্লাহ ইজ কাইন্ড টু আস আল্লাহ আমাদের প্রতি অনেক দয়ালু

দয়ালু বা দয়া দেখানো যদি কাইন্ডটাকে তুমি নাউন ধরো তাহলে দয়ালু আর যদি ভার্ব ধরো তাহলে হলো দয়া দেখানো কিন্তু কাইন্ডনেস এর অর্থ একটা দয়া কাইন্ডনেস এর অর্থ কি দয়া কাইন্ডনেস মানে কি আই কাইন্ডনেস মানে কি কাইন্ডনেস মানে কি হ্যাঁ যারা কাইন্ডনেস মানে দয়া কাইন্ডনেস মানে দয়া যাও কাইন্ডনেস মানে করতে পারবে কে আমি আমি স ভেরি গুডনেস মানে কি দয়া কাইন্ডনেস মানে দয়া আর রিসেক্ট মানে কি রিসপেক্ট রিসপেক্ট মানে কি করতে পারবে আমাদের কবিতা তো আছে ভেরি গুড মাসাল্লাহ ওকে তাহলে শোনেন আজকে এই পর্যন্ত মাগরে বাদানের সময় হয়ে যাচ্ছে আগামীকাল আমরা বিকালে আবার নতুন নতুন শব্দগুলো আরো শিখবো ঠিক আছে এখন সব শেষে হাদিসটা শেষ করে আমরা আমাদের আলোচনা শেষ করবো আজকে বলো দ্য বেস্ট অফ ইউ আর দোজ উইথ দ্য বেস্ট ম্যানার্স তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার আচার ব্যবহার ভালো দ্য প্রফেট মোহাম্মদ ফিজ বি আফ এন্ড হিম স্যাড নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সম্ভব वेरी गुड মাশাআল্লাহ ওকে বাই টাটা টা মরো আসসালামু আলাইকুম ওকে বাই বাই টা ওকে টাটা প্লিজ মে Yeah. Peace be upon you too. Peace be upon you too. See you tomorrow inshallah. Assalamu alaikum Ahmadullah.